সীমান্তে বাংলাদেশি অনুপ্রবেশ অব্যাহত রয়েছে। ত্রিপুরাকে করিডোর হিসাবে ব্যবহার করছে অনুপ্রবেশকারীরা। ফের আগরতলা রেল স্টেশনে আটজন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে আটক করা হয়েছে। তাদের সঙ্গে আরও একজন ভারতীয়কেও আটক করা হয়, যে বাংলাদেশিদের সীমান্ত পারাপারে সাহায্য করছে। ধৃতরা শনিবার সকাল আটটায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে পুনে নয়তো মুম্বাইয়ে যাওয়ার উদ্দেশ্যে আগরতলা রেল স্টেশনে এসেছিল। জিআরপি ও আরপিএফ যৌথভাবে অভিযান চালিয়ে তাদের জালে তুলেছে। আগরতলা জিআরপি থানার ওসি তাপস দাস এই বিষয়ে বিস্তারিত জানিয়েছেন। পুলিশ ধৃতদের জোর জিজ্ঞাসাবাদ চালিয়েছে। কিছুদিন পরপরই আগরতলা রেল স্টেশনে অনুপ্রবেশকারী বাংলাদেশি ধরা পড়ছে। প্রশ্ন হলো, সীমান্তে কাঁটাতারের বেড়া, বিএসএফ জওয়ানরা থাকা সত্ত্বেও কিভাবে অবৈধভাবে সীমান্ত পারাপার চলছে?
গোপন সংবাদ ছিল যে আমাদের যে প্রত্যেক দিনের ট্রেন, আজকেও একটা ট্রেন ছিল দূরপাল্লার ট্রেন, যেটা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। তো ওইটা দিয়ে একটা বিশাল সংখ্যক বাংলাদেশের লোক যেতে পারে এরকম খবর। তারপর আমরা জিআরপিএফ এবং আরপিএফ থানার পুলিশ মিলে আমরা সব দিকে একটা অ্যাম্বুশ বসি। তো যদিও ট্রেনটার টাইম ছিল আটটা নাগাদ, তো আমরা যখন প্রায় সাড়ে সাতটা মানে সাড়ে সাতটা পার হচ্ছে এমন সময় দেখলাম কিছু মানে বয়সের মহিলা এবং ছেলেরা মানে ওই দিকে আসছে, প্ল্যাটফর্মের মেন গেট হয়ে প্ল্যাটফর্মের দিকে আসছে এবং তারার মুভমেন্ট খুব সাসপেক্টেড ছিল। তারপর আমরা যথারীতি তাদেরকে ডিটেন করি। তো ডিটেন করে আমরা নয় জনকে ডিটেন করেছি টোটাল। তো এর মধ্যে আটজনই বাংলাদেশের বাড়ি এবং একজন আমাদের ইন্ডিয়ান। তো তাদেরকে প্রিলিমিনারি জিজ্ঞাসা করে জানতে পারি যে তারা ওই ট্রেনে করে যেতে চেয়েছিল, কেউ মুম্বাই কেউ পুনেতে, শিয়ালদহ হয়ে যাবে আর কি। তো তারা কেউ বলেছে যে তারা ওই কুমিল্লা বর্ডার দিয়ে এসেছে এরকম, কিন্তু এখনও তাদের জিজ্ঞাসাবাদ চলছে।
C N E T V, channel for news and entertainment.